নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর শান্তিপুরের রাস শেষ হয়ে গেছে, কিন্তু না, শান্তিপুরের রাস এখনও শেষ হয়নি। আর তার জন্য কিন্তু আমরা আজকেও যাচ্ছি রাস পরিক্রমা করতে। শান্তিপুরের সমস্ত রাস শেষ হয়ে গেলেও এখনও কিন্তু শান্তিপুরের ভাঙা রাসের পরের দিন বেশ কিছু রাস রয়েছে আছে, মানে যে বেশ কিছু ভালো ভালো মণ্ডপ আছে, প্যান্ডেল আছে, যেগুলো আমরা আজকে দেখব। তার মধ্যে দুটো মণ্ডপ দেখব, একটা হচ্ছে থানার মাঠ, আর একটা আমরা দেখব সেটা হচ্ছে শ্যামবাজার। তাই জন্য কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন লাগছে জানিও।
রাস উৎসবে রাস এখনো শেষ হয়নি, আমরা ঠাকুর দেখতে চলে এসেছি আবারও থানার মাঠ। আর এখানে একটা ভালো প্যান্ডেল হয়েছে, দেখবো চলো। আমাদের গ্রুপ দেখাও ওইদিকে সব।
ন ন ন আজকে ন বিশেষ আকর্ষণ আমাদের ন এসছে ঠাকুর দেখতে। অনেকদিন বাদ ন আসে না সাধারণত, কিন্তু আজকে শরীরটা ভালো, তাই এসছে ন। শরীরটা খুব ভালো, ঠাকুরে টেনেছে আজকে।
এই হচ্ছে শান্তিপুরের থানার মাঠ। আর শান্তিপুরের ঠিক থানার সামনেই রয়েছে থানার একটা বড় মাঠ, যে মাঠে এত সুন্দর একটা মণ্ডপ হয়েছে, এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। আর প্রথমেই আমরা এই প্যান্ডেলটাকে দেখি না, কেন জানো? এটা রাস হয়ে যাওয়ার পরে আমরা দেখি, কারণ এটা প্রথমে ভিড় হয়, তারপর রাস শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু এটা বেশ কিছুদিন থাকে, মিনিমাম 7 থেকে 10 দিন থাকে, প্রচুর মেলা বসে। তাই আমরা এটাকে পরেই দেখার চেষ্টা করি। আর সেই কারণেই আজকে আমরা চলে এলাম শান্তিপুরের থানার মাঠ। যদিও আরও পরে দেখি, কিন্তু আমরা এবার ভাঙা রাসের পরের দিনই দেখে নিচ্ছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি একটা দারুণ মন্দির হয়েছে, আর এই মন্দিরটাকেই কিন্তু আমরা দর্শন করব। ঢোকার মুখেই কিন্তু আমরা প্রেমানন্দজিকে দেখতে পেয়েছি, তারপরেই কিন্তু আমরা এত সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছি। সব কিছুই তোমাদের সামনে দেখাবো। আর এখানে যে ভেতরে ঠাকুরটা হয়, সেই ঠাকুরটাও দারুণ হয়। তো দেখতেই পাচ্ছ বহু মানুষ আসছে দেখতে আর দর্শন করার জন্য সকলেই কিন্তু এই মন্দিরের ভিতরে যাচ্ছে। তো আমরাও কিন্তু এখন হাঁটছি, অর্থাৎ এই মন্দিরটা অনেকটা উঁচু, পৈঠে দিয়ে কিন্তু ভেতরে যেতে হবে। তাই আমরা এবার এই সামনেটা দেখতে দেখতেই ভিতরে প্রবেশ করব। তাই তোমরাও আমাদের সাথে চলো আর দেখে নাও এই ভেতরটাই কি রয়েছে, কেমন ঠাকুর হয়েছে। দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে কিন্তু এবার ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। তো তোমাদের কেমন লাগছে আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভাঙারাসের শোভাযাত্রা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানানো অবশ্যই প্রয়োজন, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের নতুনত্ব ভিডিও বানানোর জন্য যে উৎসাহ, আগ্রহ, ইচ্ছা সব কিছুই তৈরি করে দেয়। চলো ভেতরে চলে এসেছি, এবার ঠাকুরটাকে দর্শন করি।
আমরা এবারে চলে এলাম শান্তিপুরের উল্লেখযোগ্য আরও একটা মণ্ডপ, যেটা শ্যামবাজার। আর শ্যামবাজারে এবারে কিন্তু করেছে পদ্মনাভ স্বামী মন্দির, কারণ এটাই নাকি সব থেকে ধনী মন্দির। আর এই মন্দিরে আমি এর আগে ভিজিট করেছিলাম, এর আগে এর ভিডিও আমি তোমাদের দেখিয়েছি, আর সেটা কিন্তু দিনের আলোয়, কারণ রাতের আলোয় এতটাই লাইন আর এতটাই ভিড় ছিল যেখানে আমি কিন্তু ঢুকতে পারিনি বা ঢোকার চেষ্টাও খুব একটা করিনি। তাই আজকে ফাঁকাই ফাঁকাই তোমাদের দেখাবো শান্তিপুরের শ্যামবাজার কমিটির উদ্যোগে যে পুজোটা হয়েছে, আর সেখানেই রয়েছে পদ্মনাভ স্বামী মন্দির।
আর এটাই নাকি ধনী মন্দির, আমরাও নাকি এখানে এবার প্রবেশ করব। দেখতেই পাচ্ছ সামনে এখনো প্রচুর মানুষ ভিড় করছেন, কারণ এই মন্দিরটাকে দর্শন করবার জন্য। দেখতেই পাচ্ছ আমি ঠিক মন্দিরের সামনে দাঁড়িয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি শান্তিপুরের এই শ্যামবাজার কমিটির উদ্যোগে যে পদ্মনাভ স্বামী মন্দির এবারে হয়েছে সেটাই তোমরা দর্শন করবে। আমরা ভেতরে যাব, কিন্তু তার আগে বাইরেটাকে একটু দর্শন করালাম। চলো ভেতরে যাই। আর ভিতরে প্রবেশ করে ভেতরে আরও কি কি রয়েছে সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো, তাই অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তাই শান্তিপুরের রাস শেষ হয়ে গেছে বলে মনে করার কিছু কারণ নেই। তোমরা শান্তিপুরের এই ভাঙা রাসের পরে আসলেও, অর্থাৎ পরের দিন অন্তত আরও বেশ কিছু মণ্ডপ প্যান্ডেল দেখতে পাবে, যেগুলো আমরা আজকে দর্শন করেছি কিন্তু তোমাদের সামনে আর দেখাইনি। কেন জানো? কারণ ওই ভিডিওগুলো অলরেডি আমি শান্তিপুরের এই রাস পরিক্রমায় রাস উৎসবের মধ্যেই দেখিয়ে দিয়েছি। তাই একই ভিডিও না দেখিয়ে যেটা আমি দেখাতে পারিনি ভিড়ে, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। শান্তিপুরের এই শ্যামবাজারের উদ্যোগে যে এই পুজোটা হয়েছে, এখানে নারায়ণ পুজো হয়। আর এর ভেতরে প্রবেশ করে মণ্ডপটায় দেখছি দারুণ অসাধারণ কারুকার্য, তাই অবশ্যই খুব সুন্দর লাগছে। আর তোমরাও দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে যে নিপুণ কাজ, সেটা কিন্তু এনারা তৈরি করেছেন, তুলে ধরেছেন। আমরা সেটাই দর্শন করছি। হয়তো জীবনে কখনো এই ধনী মন্দিরে যেতে পারবো না, কিন্তু ধনী মন্দিরের আদলে যে মন্দিরটা তৈরি হয়েছে সেই মন্দিরে প্রবেশ করার যে একটা ক্ষমতা, যে শক্তি, সেটা তো পেয়েছি। তাই অবশ্যই দেখে নিই, দর্শন করে নিই। যদি তোমাদের আশীর্বাদ থাকে তাহলে হয়তো একদিন আমরা এই ধনী মন্দিরেও প্রবেশ করব। দেখতে পাচ্ছ শ্যামবাজারের নারায়ণকে আমরা দর্শন করছি। তো চলো ভালো করে দর্শন করে নিই আমরা। আজ এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থেকো।